বন্ধুরা, আজ আমি আপনাদের ভারত বাংলাদেশ সীমান্তের এমন একটা বর্ডারে নিয়ে যাব যা এর আগে আপনাদের কেউ এরকমভাবে দেখায়নি। দেখুন এইসব গরু চোরাচালান যা কিছু এভরিথিং দেখেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন যে আমি আপনাদের কি দেখাতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি বর্তমানে যে জায়গাটিতে রয়েছে, আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই ভারতের রাস্তা। এই দিক দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ ভারতে যা। এই পাহাড়ের উপরে হচ্ছে বিএসএফ এর ক্যাম্প, আর আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এটা কিন্তু পুরোটাই ভারতের অংশ। আর এই পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন আপনারা বিএসএফ এর ক্যাম্প। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে। আর আমার ডান দিকেই হচ্ছে কিন্তু এই যে গোপন রাস্তা, যেখান দিয়ে মানুষ অবাধে চোরাচালান করতে পারে, চিনি, গরম মশলা, এভরিথিং, যে কোনো জিনিস ভারত থেকে কিন্তু সাবান তেল পাচার করে এদিক দিয়ে। কিন্তু আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই বর্ডারের রাস্তা একদম। আর আমার এদিকে হচ্ছে বাংলাদেশ, আরও অনেক দূরে বাংলাদেশ রেখে আসছি। এই যে দেখুন, আমি এই গোপন রাস্তা দিয়ে কিন্তু হাঁটতেছি বর্তমানে। আপনাদের সামনে সীমান্ত পিলার দেখাবো। এই যে দেখুন, আমার সামনে সীমান্ত পিলার দেখা যাচ্ছে, সেখানে আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে আমি চলে আসছি সীমান্ত পিলারের কাছে। এই যে দেখুন, এই যে অবশেষে চলে আসলাম সীমান্ত পিলারের কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমার এই দিকে হচ্ছে ইন্ডিয়া, আর তার এই পাশে হচ্ছে বাংলাদেশ। আর এই যে এটা হচ্ছে একটা নিশান, আর এটাই হচ্ছে কিন্তু সেই মেন রাস্তাটা। এই যে দেখুন, এই রাস্তা দিয়ে কিন্তু গোপনে আপনার সাবান, তেল, চিনি, গরম মশলা এগুলা পাচার করে থাকে। এই সেই রাস্তা, গোপন রাস্তা। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখুন, ওনারা এতটাই পাচার করতো এদিক দিয়ে রাস্তা বানিয়ে ফেলছে। এই যে দেখুন কি একটা দুর্গম রাস্তা। বন্ধুরা, আমার সামনে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের বাংলাদেশি, ইন্ডিয়াতে গিয়েছিল গরুকে ঘাস খাওয়ানোর জন্য। তো এখন ঘাস খাওয়া শেষ, বিকাল 5টার আগে ফেরত আসতে হবে, কারণ বিকাল 5টার পর বিএসএফ থাকে, তখন ওইখানে যাইতে পারে না। এই যে দেখুন, ওনারা কিন্তু ওনাদের গরুকে ঘাস খাওয়ায় তারপর আমাদের বাংলাদেশে নিয়ে আসতেছে। এই ঝিরিটা, আমার সামনে যে ঝিরিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাংলাদেশের ঝিরি। এই যে নদী, ছোট একটা ঝিরি দেখতে পাচ্ছেন। আর এই যে আমার সামনে এই যে দুটা মানুষ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওরা কিন্তু আমাদের বাংলাদেশি। এই যে দেখুন, ওনারা ইন্ডিয়াতে ঘাস খাওয়াইলো গরুকে, তারপর আমাদের বাংলাদেশে ফেরত আসতেছে এই ঝিরি ধরে। এই যে দেখুন, 5টার পর ওনারা থাকতে পারবেন না, বর্ডারের এই নিয়ম। আর আমার এই সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই জঙ্গলের পিছনে কিন্তু সীমান্ত পিলার। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু একদম বাংলাদেশের শেষ, একদম লাস্ট।
এর উপরে কিন্তু আর যাওয়া যায় না। এই যে আমি যে সামনে যাচ্ছি এটাও কিন্তু পুরোটাই ভারতের মধ্যে, মানে অর্ধেক পড়ছে আমাদের বাংলাদেশে, অর্ধেক পড়ছে ইন্ডিয়াতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সুপারি গাছ, ওইখানে কিন্তু পিলার। তো এই যে আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়া। আর এই বাচ্চাগুলো, এই যে বাড়িগুলো কিন্তু পুরোটা ইন্ডিয়াদের, চাকমাদের, মানে কারো যেটাই বলেন ওনাদের বাড়ি। তো আমি এখানে বিনা অনুমতিতে চলে আসছি অনেক রিস্ক নিয়ে, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই যে আমার সামনে কত সুন্দর দুইটা পিচ্চি দেখতে পাচ্ছেন। আর এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ভারতের মধ্যে। আমি কিন্তু বর্তমান ভারতে আছি। এই যে একটা মানুষ দেখতে পাচ্ছেন উনিও কিন্তু ভারতে। আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু বাংলাদেশের বাড়ি, আর আমি কিন্তু ভারতের মধ্যে রয়েছি বর্তমানে। আর আমার এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু রাত্রে সীমান্তে চোরাচালান হয়ে থাকে। কিন্তু এখন আমাদের বাংলাদেশে বিজিবি এবং ভারতের বিএসএফ এতটাই টহল দিচ্ছে যে রাস্তা দিয়ে কিন্তু চোরাচালান বলেন, গরু পাচার কোনো কিছুই হচ্ছে না। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা ঝিরির মধ্যে। এই যে আমার সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ার ছাগল। আর এই ঝিরির পানিগুলো কিন্তু আমাদের বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। যদি আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশের বেল আইকনটি ক্লিক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।